নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল All India Rankers. চলে এসেছি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, যেখান থেকে প্রশ্ন আমাদের সচরাচর সমস্ত এক্সামে কিন্তু চলে আসে। কোন topic? Science and technology current affairs, যেগুলো আগামী যে আমাদের যে এক্সাম চলছে রেলওয়ে গ্রুপ ডি এবং আগামী এনটিপিসি এসএসসির ওপর কিন্তু এই সমস্ত প্রশ্ন থেকে আমাদের পরীক্ষায় চলে আসে। তো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, কারণ Science & Technology কারেন্ট অ্যাফেয়ার্সের যে সমস্ত Space সায়েন্সের থেকে আমাদের যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে সেগুলোই কিন্তু আমরা আলোচনা করব আজকের ক্লাসে। গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন রয়েছে, ঠিক আছে? শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা সকলে একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবে, আর টেলিগ্রাম চ্যানেলে যুক্ত না হয়ে থাকলে ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সকলে যুক্ত হয়ে যাবে। চলো প্রথম প্রশ্ন শুরু হচ্ছে এখান থেকে। সূর্যকে অধ্যয়ন করার জন্য নাসা কোন নতুন এআই প্রযুক্তি চালু করেছে, তৈরি করেছে কোনটা যেটা সূর্যকে অধ্যয়ন করবে? সো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের Surya A I, option number B right answer. তোমাদের একটু বলে রাখি, রেলওয়ে গ্রুপ ডি যে এক্সাম চলছে সেখানে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে তো প্রচুর প্রশ্ন আসছে, কিন্তু বিশেষ করে তোমাদের Science & Technology, আর এর মধ্যেও যদি আমরা একটু ফোকাস করি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে Space সায়েন্স থেকে কিন্তু তোমাদের বেশি মাত্রায় ফোকাস করা হচ্ছে। অবশ্যই কিন্তু এই টপিকটা গুরুত্বপূর্ণ। চলো পরের প্রশ্ন আছে, রাশিয়া দু হাজার ত্রিশ সাল পর্যন্ত যেটা রয়েছে ভেনেরা ডি মিশনকে শুক্র গ্রহে পাঠানোর ঘোষণা কোন বছরের মধ্যে করেছে? তো এই যে আমাদের ভেনেরা ডি মিশনটা যেটা শুক্র গ্রহে পাঠানোর একটা প্রস্তাব তৈরি করা হয়েছে রাশিয়ার পক্ষ থেকে, যেটা কিন্তু দু হাজার ছত্রিশ সালের মধ্যে এটা পাঠানো হবে, যার নামটা দেখে রাখবে ভেনেরা ডি, এটা কিন্তু শুক্রে যাবে, ঠিক আছে। পরের প্রশ্ন, নাসা চাঁদে একটি পরমাণু রিঅ্যাক্টর স্থাপনের লক্ষ্য কোন বছরের মধ্যে পূরণ করতে চায়? তো নাসা কিন্তু চাঁদে একটি পরমাণু রিঅ্যাক্টর স্থাপনের লক্ষ্য মাত্রা নিয়েছে, তো এটা কিন্তু পূরণ করতে চলেছে দু হাজার তিরিশের মধ্যে। Option number B right answer. Next প্রশ্ন আছে, চীন মানববাহী চন্দ্র ল্যান্ডারের প্রথম পরীক্ষা কি নামে পরিচালনা করা হয়েছে? তো এখানে কিন্তু মানববাহী চন্দ্র ল্যান্ডার যেটা কিন্তু পরীক্ষা করা হয়েছে, যার নাম কি? Lanyue. Option number B right answer. পরবর্তী প্রশ্ন আছে, ইসরো আমাদের মহাকাশ সংস্থা তার ছাপ্পান্নতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করেছে কোন তারিখে? তো আমরা জানি আমাদের ইন্ডিয়ান Space রিসার্চ অর্গানাইজেশন যেটি প্রতিষ্ঠিত হয়েছে পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট দু হাজার পঁচিশে কিন্তু এর ছাপ্পান্নতম কিন্তু যেটা আমাদের উদযাপন করা হয়েছে, আর এটা প্রতিষ্ঠিত হয়েছিল কবে? পনেরোই আগস্ট উনিশশো উনসত্তরে। এটার হেডকোয়ার্টার কোথায়? এটার হেডকোয়ার্টার কর্ণাটকের বেঙ্গালুরুতে অবস্থান করছে। পরের প্রশ্ন আছে, আর এর বর্তমান হেড কে রয়েছে সেটা তোমরা কমেন্ট সেকশনে জানাবে। যারা দেখোনি অ্যাপয়েন্টমেন্টের ক্লাস অবশ্যই দেখে নেবে, সেখানে সমস্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের যে অ্যাপয়েন্টমেন্ট, সাম্প্রতিককালের নিয়োগ, সেগুলো কিন্তু আলোচনা করা আছে। আর ওখান থেকে কিন্তু এক থেকে দু নম্বর সমস্ত পরীক্ষায় তোমরা পেয়ে যাবে। রেলওয়ে গ্রুপ ডিতে কিন্তু প্রতিটা শিফটে এখান থেকে প্রশ্ন আসছে। চলো পরের প্রশ্ন, নিসার উপগ্রহ কবে উৎক্ষেপণ করা হয়েছিল? তো নিসার এটি কিন্তু উৎক্ষেপণ করা হয়েছে তিরিশ জুলাই দু হাজার পঁচিশে। অলরেডি কিন্তু আমরা এই সম্পর্কিত তথ্য তোমাদের দিয়েছি আমাদের ক্লাসের মাধ্যমে, দেখে নেবে যাদের প্রয়োজন আছে।
পরের প্রশ্ন, শুভাংশু শুক্লার যে এক্সিয়াম ফোর মিশন থেকে কোন দিন পৃথিবীতে ফিরে এসেছিলেন? তো তিনি কিন্তু এই এক্সিয়াম ফোর মিশনের মাধ্যমে গিয়েছিলেন শুভাংশু শুক্লা ইন্টারন্যাশনাল Space স্টেশনে এবং তিনি কিন্তু ফেরত এসেছিলেন পনেরোই জুলাই দু হাজার পঁচিশে। এক্সিয়াম ফোর মিশন সম্পর্কে বিস্তারিত তথ্য আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে। পরের প্রশ্ন পরের প্রশ্ন রয়েছে ডোর ওয়ান কোন দেশের যোগাযোগ উপগ্রহ? এটি কিন্তু একটা কমিউনিকেশন স্যাটেলাইট, এটি কোন দেশের? এটি কিন্তু রয়েছে ইসরায়েলের। Option number C right answer হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন আছে, ইসরো কবে ভারতীয় মহাকাশ স্টেশন স্থাপন করবে? তো ইসরো কিন্তু আমাদের ভারতীয় মহাকাশ সংস্থা, যে কিন্তু মহাকাশ স্টেশন স্থাপন করার যে পরিকল্পনা নিয়েছে তার টার্গেট কত বছর পর্যন্ত? অবশ্যই দু হাজার পঁয়ত্রিশের মধ্যে এটা কমপ্লিট করার কাজ কমপ্লিট করার ঘোষণা কিন্তু করেছে। পরের প্রশ্ন আছে, নাসা এয়ার Space প্রোগ্রাম সম্পন্নকারী প্রথম ভারতীয় কে হয়েছেন? তো এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে option number B Dangeti Jahnavi. Option number B right answer, যিনি কিন্তু নাসার এয়ার Space প্রোগ্রাম সম্পন্নকারী প্রথম ভারতীয় কিন্তু হয়েছেন। তো অবশ্যই উত্তরটা তোমরা দেখে রাখবে, এক্ষেত্রে ডাঙ্গেটি জাহ্নবী তিনি কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে, প্রথম ভারতীয়। পরবর্তী প্রশ্ন আছে, ভারতের সবচেয়ে ভারী যোগাযোগ উপগ্রহ অর্থাৎ কমিউনিকেশন স্যাটেলাইটের নাম কি, যেটি অন্ধ্রপ্রদেশের যে শ্রীহরিকোটা উৎক্ষেপণ এখান থেকে কিন্তু উৎক্ষেপণ করা হবে? তো এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে যেটাও কিন্তু ভারতের সবচেয়ে ভারী যোগাযোগ উপগ্রহ, যার নাম হয়ে যাবে C M S zero three. Option number B right answer. পরের প্রশ্ন আছে, নাসার মহাকাশ প্রোগ্রাম সম্পন্নকারী প্রথম ভারতীয় কে রয়েছেন? তো এখানে কিন্তু প্রথম ভারতীয় হিসেবে আমরা এটা দেখে নিয়েছি যে জাঙ্গেটি জাহ্নবী, তিনি কিন্তু অপশান অনুসারে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার ডি, তিনি কিন্তু মহাকাশ প্রোগ্রাম সম্পন্নকারী প্রথম ভারতীয় নাসার এটা। পরের প্রশ্ন, ইসরোর ছাপ্পান্নতম প্রতিষ্ঠা দিবস কবে পালিত হয়েছে? অবশ্যই আমরা দেখে নিয়েছি, যেটা কিন্তু পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ। রাকেশ শর্মার পর মহাকাশে যাওয়া দ্বিতীয় ভারতীয় কে হয়েছেন? তো মহাকাশে যাওয়া রাকেশ শর্মার পর ভারতে ভারত থেকে তিনি গিয়েছেন, যার নাম হচ্ছে শুভাংশু শুক্লা। তিনি কিন্তু দ্বিতীয় ভারতীয় হিসাবে ইন্টারন্যাশনাল Space স্টেশনে যাওয়া প্রথম ব্যক্তি কিন্তু হয়েছেন এই শুভাংশু শুক্লা। কোন মিশনের মাধ্যমে? এক্সিয়াম ফোর মিশনের মাধ্যমে, যেটা বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে চ্যানেলে। চলো পরের প্রশ্ন আছে, ভারতীয় নৌবাহিনীর প্রথম মহিলা যুদ্ধ চালক তার নাম কি? তো এক্ষেত্রে কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে প্রথম ইন্ডিয়ান নেভির কিন্তু বলা হয়েছে নৌবাহিনীর প্রথম মহিলা যুদ্ধ বিমান চালক রয়েছেন, যার নাম Astha Punia. Option number B right answer, অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। পরের প্রশ্ন, এটাও কিন্তু আরও বেশি গুরুত্বপূর্ণ, আন্টার্কটিকায় ভারত তার নির্মিত হতে চলা চতুর্থ গবেষণা কেন্দ্রটির নাম কি রয়েছে? তো এখানে কিন্তু ভারত তার চতুর্থ যে গবেষণা কেন্দ্র সেটা কিন্তু স্থাপন করতে চলেছে আন্টার্কটিকাতে। ইতিমধ্যে তিনটে কিন্তু রয়েছে, যে নতুন যেটা হতে যাচ্ছে চতুর্থতম, যার নাম হয়ে যাবে Maitri two. Option number B.
পরের প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে তেইশে আগস্ট পালিত দ্বিতীয় জাতীয় মহাকাশ দিবসের থিম কী ছিল? তো এক্ষেত্রে রাইট অ্যান্সার কোনটা হয়ে যাবে? যে আমাদের কি বলা হয়েছে জাতীয় মহাকাশ দিবস, তো এটি কিন্তু আমরা তেইশে আগস্ট পালন করি, এটাও কিন্তু পরীক্ষায় আসতে পারে। আর এখানে কিন্তু থিম ছিল দু হাজার পঁচিশে আর্যভট্ট থেকে গগনযান, প্রাচীন জ্ঞান থেকে অসীম সম্ভাবনা, যেটি রয়েছে অপশান নাম্বার ওয়ান, সেটি কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের জানিয়ে দিই যে রেলওয়ে গ্রুপ ডি এক্সাম কিন্তু চলছে আর প্রচুর মাত্রায় কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু প্রশ্ন চলে আসছে। তো এখানে কিন্তু আমাদের কাছে যা প্রশ্ন রয়েছে, যে পিডিএফ রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্সের, তার থেকে ম্যাক্সিমাম নাম্বার অফ কোয়েশ্চেন কিন্তু চলে এসেছে। আর এর বেশি তোমরা যদি পড়ো, এর বেশি তোমাদের পড়ার কোনো প্রয়োজনই নেই, কারণ যা আসবে এর মধ্যে থেকে আসবে। আর যদিও কিন্তু এর বাইরে আসে তাহলে তুমি পারবে না, মানে সেটা কেউই পারবে না, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু এখানে জানুয়ারি থেকে অক্টোবর দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের কাছে ইতিমধ্যে অ্যাভেলেবেল রয়েছে। তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে তোমরা এই নাম্বারে যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। হোয়াটসঅ্যাপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখানে কী রয়েছে, প্রতি মাসের কিন্তু গুরুত্বপূর্ণ সাড়ে চারশোর কাছাকাছি নাম্বার অফ কোশ্চেন রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্সের শুধুমাত্র। এখানে তোমরা যে কোনো মাসের কারেন্ট অ্যাফেয়ার্স নিতে পারবে, কোনো সমস্যা নেই। তোমরা এটা প্রিন্টও করতে পারবে, কারণ এটা প্রিন্টেবল ফরম্যাট দেওয়া রয়েছে এ ফোর সাইজে এবং কালারফুল একদম, ঠিক আছে? তো এখানে কিন্তু সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর রয়েছে, যেটা তোমাদের সিবিটি ওয়ান, সিবিটি টু বা এসএসসির টিয়ার ওয়ান, টিয়ার টু দুটোকেই কিন্তু তোমাদের এটা কমপ্লিট করে দেবে, ঠিক আছে? তো প্রিলি এক্সাম দাও বা মেন্স, এটা দুটোর ক্ষেত্রেই কিন্তু সমানভাবে উপযোগী রয়েছে, সেটা এসএসসি হোক, রেল হোক, আমাদের রাজ্যের যে কোনো ওয়ান ডে কম্পিটিটিভ এক্সাম, যে কোনো এক্সাম হোক না কেন। এছাড়া কিন্তু তোমাদের যে প্রাইস রয়েছে সেটা কিন্তু কুড়ি টাকা পার মান্থ, অর্থাৎ প্রতি মাসে কুড়ি টাকা কিন্তু তোমাদের প্রাইস রয়েছে। আর তোমাদের বলে রাখি, নভেম্বর যেটা রয়েছে, নভেম্বরেরটা তোমরা দশই ডিসেম্বরের মধ্যে পেয়ে যাবে। এছাড়া দু হাজার চব্বিশের যে কারেন্ট অ্যাফেয়ার্স যেটা প্রয়োজন রয়েছে যার, তারা কিন্তু বারোশো কোশ্চেন পাবে এবং পঞ্চাশটা পেজের একটি জিস্ট পাবে। টোটাল দু হাজার চব্বিশেরটা আশি টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। এছাড়া কিন্তু তোমরা এনটিপিসির যে গ্র্যাজুয়েট লেভেলে দু হাজার পঁচিশে হয়ে যাওয়া সাম্প্রতিক যে প্রশ্ন উত্তর রয়েছে সাতচল্লিশটি শিফটের, সেগুলো কিন্তু আমরা সাবজেক্ট অনুসারে তোমাদের আলাদা আলাদা করে ভাগ করে দিয়েছি একটি পিডিএফের মাধ্যমে। টোটাল এখানে বিরাশিটা পেজ সংখ্যা রয়েছে এই পিডিএফে এবং সমস্ত আঠারোটা টপিকে কিন্তু ভাগ করা রয়েছে, যেমন ভূগোল আলাদা রয়েছে, ইতিহাস রয়েছে, অর্থনীতি, কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্যাটিক জিকে, সমস্ত কিছু। আর কারেন্ট অ্যাফেয়ার্সের কথা যদি বলি তো কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এনটিপিসির যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন ছিল সেখান থেকে অনেক প্রশ্ন কিন্তু রিপিটও হচ্ছে এই রেলওয়ে গ্রুপটিতে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা কিন্তু এগুলো কিন্তু কেউ মিস করবে না। আর যদি তোমাদের এই পিডিএফটা প্রয়োজন হয় তাহলে তোমরা নিরানব্বই টাকার মধ্যে এটা পেয়ে যাবে। রেলওয়ে গ্রুপ ডি এক্সামের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ সায়েন্স, আর সায়েন্সের মধ্যে সবথেকে বেশি ওয়েটেজ রয়েছে বায়োলজি। আর বায়োলজির সমস্ত প্রশ্নপত্র আমরা চ্যাপ্টার ওয়াইজ খুব সুন্দরভাবে লাস্ট দশ বছরের প্রশ্নোত্তর কিন্তু নিয়েছি, যেগুলো কিন্তু এখানে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। টোটাল সত্তরটা পেজের মধ্যে প্রায় বারোশো পঞ্চাশ প্লাস কোশ্চেন কিন্তু এখানে রাখা রয়েছে বায়োলজি থেকে। যদি তোমাদের এটা প্রয়োজন হয় তোমরা এটা কিন্তু ষাট টাকার মধ্যে পেয়ে যাবে।
এছাড়া সামনের সমস্ত এক্সাম, সেটা রাজ্য, কেন্দ্র, S S C, rail, W B P, K P constable, W B S S C, Group C, Group D, প্রতিটা এক্সামে যেখানে স্ট্যাটিক জিকে থেকে প্রশ্ন আসে সেটার জন্যই কিন্তু এই পিডিএফটা রেডি করা হয়েছে। এবং এখানে এমন কোনো তথ্য নেই যেটা কিন্তু তোমাদের স্ট্যাটিক জিকের মধ্যে পড়ে না। সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্ক সম্মিলিত এই পিডিএফটি রয়েছে, তোমরা সেটা এখানে দেখতেও পাচ্ছ। এবং ওই নাম্বারে যোগাযোগ করলে তোমরা কিন্তু এর যে ডিটেল যে ডেমো পিডিএফ সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। এবং তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এখানে সমস্ত প্রশ্নোত্তর খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, কালারফুল দেওয়া রয়েছে একদম, ঠিক আছে, এবং এ ফোর সাইজ ফরম্যাটে দেওয়া রয়েছে। টোটাল এখানে পিডিএফের পেজ সংখ্যা রয়েছে একশো ছাব্বিশটি এবং টোটাল যে টপিকগুলো দেখতে পাচ্ছ তো, বিভিন্ন যে গুরুত্বপূর্ণ উৎসব রয়েছে, ফেস্টিভ্যাল রয়েছে, ফেয়ার রয়েছে, এই ধরনের যে টপিকগুলো রয়েছে টোটাল টপিকের সংখ্যা রয়েছে একশো কুড়ি প্লাস। আর এটা কোন কোন এক্সামের জন্য? S S C G D, M T S, C H S L, C G L, railway, N T P C, Group D, R P F, রাজ্যের K P, W B P, W B S S C, Group C, Group D, W B C S এর প্রিলিমসও, ঠিক আছে, সব কিছু কিন্তু কভার হবে একটি মাত্র পিডিএফ, যেটা হচ্ছে স্ট্যাটিক জিকে। এই পিডিএফের প্রাইস কত আছে? টোটাল দুশো উনপঞ্চাশ টাকা রাখার কথা ছিল, কিন্তু এটা একশো একাত্তর টাকা কিন্তু দেওয়া রয়েছে। যাদের প্রয়োজন রয়েছে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে। এছাড়া যদি কমপ্লিট ইন্ডিয়ান হিস্ট্রি প্রয়োজন হয় তাহলে কিন্তু প্রাচীন ভারত, মধ্য ভারত, আধুনিক ভারতের টোটালটাই কমপ্লিট করা রয়েছে এই আশিটা পেজের মধ্যে। এখানে কিন্তু একদম তোমাদের পরপর সিকোয়েন্স অনুসারে একদম প্রপার সিকোয়েন্স মেনটেন করে কিন্তু দেওয়া রয়েছে প্রাচীন, মধ্য, আধুনিক। শেষের দিকে কিছু অনলাইনে প্রশ্ন রয়েছে যেগুলো পড়লে আমাদের রাজ্যের এক্সামের জন্য ডাইরেক্ট কিন্তু এখান থেকে প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। এছাড়া কিন্তু তোমাদের কাছে যেটা রয়েছে সেটা হচ্ছে এসএসসি জিডি কনস্টেবল দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশের জিকে কোয়েশ্চেন, যেগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে পঞ্চাশ টাকার মধ্যে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। এছাড়া অন্যান্য তোমরা এনটিপিসি যে দু হাজার কুড়ি একুশের পেপার রয়েছে না, এটা তোমরা নিয়ে নেওয়ার চেষ্টা করবে, কারণ এখানে পাঁচ হাজার প্লাস জিকে কোয়েশ্চেন রয়েছে, একটা দুটো প্রশ্ন নয়। এবং আরপিএফ এর সাবজেক্ট ওয়াইজ প্রশ্ন অ্যাভেলেবেল রয়েছে। সুতরাং সকলকে বলবো স্ট্যাটিক জিকে এবং হিস্ট্রি এবং কারেন্ট অ্যাফেয়ার্স এই তিনটে তো অবশ্যই নিয়ে নেবে, এবং অন্যান্য যে সমস্ত প্রশ্নপত্র প্রিভিয়াস ইয়ার প্রয়োজন রয়েছে সেটা তোমাদের প্রয়োজন মতো নেবে। টেলিগ্রাম চ্যানেলে সকলে যুক্ত হয়ে থাকবে, টেলিগ্রামের লিঙ্কও ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর যাদের এই সমস্ত ইনফরমেশনের প্রয়োজন নেই তারা কিন্তু স্কিপ করতে পারো, ঠিক আছে। চলো পরের প্রশ্ন দেখছি। মহাকাশ সংস্থা নাসা দু হাজার ত্রিশ সালের মধ্যে চাঁদে কী স্থাপন করার লক্ষ্য নির্ধারণ করেছে? তো এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে যে একটি পরমাণু রিঅ্যাক্টর কিন্তু স্থাপনের মূল লক্ষ্য রয়েছে নাসার, যেটা দু হাজার তিরিশের মধ্যে চাঁদে সেটা স্থাপন করার পরিকল্পনা রয়েছে। পরের প্রশ্ন আছে, নাসা জেমস ওয়েব টেলিস্কোপের মাধ্যমে কোন গ্রহের উনত্রিশতম চাঁদটি আবিষ্কার করেছে? তো অবশ্যই চাঁদ, আমাদের যে ইউরেনাস রয়েছে তার ইতিমধ্যে তার আঠাশটি কিন্তু মুন বা স্যাটেলাইট কিন্তু আমরা জানতে পেরেছি, কিন্তু উনত্রিশতম চাঁদ বা মুন বা স্যাটেলাইট যাই বলো না কেন সেটা কিন্তু জেমস ওয়েব টেলিস্কোপের মাধ্যমে ধরা পড়েছে, সেটা নাসা এটা কিন্তু আবিষ্কার করেছে, যেটা হচ্ছে ইউরেনাসের।
পরের প্রশ্ন আছে, ভারতের প্রথম মানববাহী মহাকাশ মিশন গগনযান কখন তার প্রথম পরীক্ষামূলক উড়ান করবে? তো এটি কিন্তু আমাদের যেতে চলেছে ডিসেম্বর দু হাজার পঁচিশে, এখনও পর্যন্ত যেটা পরিকল্পনা রয়েছে। পরবর্তী প্রশ্ন আছে, মিচিবি কি সিক্স এই যে স্যাটেলাইট রয়েছে এটি কোন দেশ উৎক্ষেপণ করেছে? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, জাপান। আর জাপানের স্পেস এজেন্সির নাম কি? জাক্সা। পরের প্রশ্ন আছে, এক্সিয়াম ফোর মিশনের জন্য প্রথম ভারতীয় হিসাবে কে নির্বাচিত হয়েছেন? তো অবশ্যই কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে Shubhanshu Shukla, option number C. আর একটা গুরুত্বপূর্ণ মিশন কিন্তু আমাদের ছিল, যেটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ, যেটা স্পেস ডকিংয়ের সাথে সম্পর্কিত। তো স্পেস সরি এখানে কিন্তু স্পাডেক্স যে মিশনটা রয়েছে, এই মিশনের নাম স্পাডেক্স মিশন। মিশনের অধীনে ইসরো কোন দুটি উপগ্রহ উৎক্ষেপণ করেছে? যেটা কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে S D X O one zero one এবং S D X zero two, এই দুটি কিন্তু উপগ্রহ লঞ্চ করা হয়েছে ইসরোর মাধ্যমে, স্পাডেক্স মিশনের মাধ্যমে। অবশ্যই গুরুত্বপূর্ণ, চ্যানেলে কিন্তু দেওয়া রয়েছে এবং এখান থেকে প্রশ্ন কিন্তু অলরেডি এনটিপিসিতে কিন্তু চলে এসেছে। ঠিক আছে, আগামী দিনে তোমাদের গ্রুপ ডি সহ অন্যান্য পরীক্ষাতেও চলে আসতে পারে, তার জন্য চ্যানেলে দেওয়া যে ক্লাসটি রয়েছে তোমরা দেখতে পারো। পরের প্রশ্ন, মহাকাশের ডকিং সফলভাবে অর্জনকারী চতুর্থ দেশ হয়েছে কোনটি? অবশ্যই কিন্তু এটা আমাদের ইন্ডিয়া, আমাদের ভারত কিন্তু এখানে চতুর্থ দেশ হয়েছে সফলভাবে ডকিং করার জন্য, যেটা কিন্তু স্পাডেক্স মিশনের মাধ্যমে। পরবর্তী প্রশ্ন আছে, ভারতের প্রথম বেসরকারি উপগ্রহ দল যেটা হচ্ছে ফায়ারফ্লাইস কোন স্টার্ট আপ লঞ্চ করেছে? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে option number C, P I X X E L. এই নামে কিন্তু তাদের যে স্টার্ট আপ রয়েছে সেটা কিন্তু লঞ্চ করেছে, যেটা ভারতের প্রথম বেসরকারি উপগ্রহের টিম। পরের প্রশ্ন আছে, প্রোবা থ্রি মহাকাশযানটি কোন রকেট দ্বারা উৎক্ষেপণ করা হয়েছিল? তো প্রোবা থ্রি যেটি রয়েছে, যেটা পিএসএলভি সি ফিফটি নাইন রকেটের মাধ্যমে এটা উৎক্ষেপণ করা হয়েছিল। আর পিএসএলভি এর ফুল ফর্ম কী রয়েছে? যেটা কিন্তু পোলার স্যাটেলাইট লঞ্চ ভেহিকল কিন্তু এর ফুল ফর্ম। আর একটা হয় জিএসএলভি, যেটা geo synchronous satellite launch vehicle, full ফর্মও কিন্তু পরীক্ষায় চলে আসে। ঠিক আছে, অলরেডি কিন্তু এনটিপিসিতে চলেও এসেছে এর সম্পর্কিত ক্লাস কোয়েশ্চেন আর কি। চলো পরের প্রশ্ন, জি স্যাট টোয়েন্টি এটি কোথা থেকে উৎক্ষেপণ করা হয়েছিল? তো এটার কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে option number D, America. G SAT twenty এটি উৎক্ষেপণ করা হয়েছে আমেরিকা থেকে। পরের প্রশ্ন আছে, প্রোবা থ্রি মিশন এটি কে উৎক্ষেপণ করেছে? তো এক্ষেত্রে কিন্তু প্রোবা থ্রি মিশন উৎক্ষেপণ করা হয়েছে ইসরোর তরফ থেকে, ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন।
নাসার যে টানাজের ওয়ান উপগ্রহটি রয়েছে এটি কি শনাক্ত করার জন্য তৈরি করা হয়েছে? এটি কিন্তু শনাক্ত করার জন্য তৈরি করা হয়েছে যেটা কার্বন ডাই অক্সাইড এবং মিথেন এই দুটো কিন্তু নির্গমনের মানে যে শনাক্ত করার জন্য, এই দুটো শনাক্ত করার জন্য তৈরি করা হয়েছে নাসার টানাজের ওয়ান স্যাটেলাইট। পরের প্রশ্ন, জাপানের প্রথম কাঠের তৈরি স্যাটেলাইট কোনটি? তো আমরা জানি যে জাপান কিন্তু প্রথম কাঠের তৈরি একটি স্যাটেলাইট লঞ্চ করেছিল, যার নাম কি রয়েছে? L O G N O S A T, long no sat, option number C. পরের প্রশ্ন, পোলারিস ডন মিশনটি কে সম্পন্ন করেছে? তো পোলারিস ডন যে মিশন রয়েছে এটি কিন্তু সম্পন্ন করা সম্পন্ন করা হয়েছে স্পেস এক্সের মাধ্যমে। স্পেস এক্স কিন্তু এটি কমপ্লিট করেছে। নেক্সট, ভারতের প্রথম জাতীয় মহাকাশ দিবস কবে পালিত হয়েছে? তো ভারতের প্রথম জাতীয় মহাকাশ দিবস যেটি পালন করা হয়েছিল তেইশ আগস্ট দু হাজার চব্বিশে। পরের প্রশ্ন, পাসং লামু শেরপার কি নামকরণ করা হয়েছে? তো এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে option number B, Chandra crater. পরের প্রশ্ন, ইউক্রেন কোন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা করেছে? ইউক্রেন যে ক্ষেপণ ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে যার নাম Harim two, option number B. Next, Tejas যে যুদ্ধবিমান ওড়ানোর প্রথম সরি প্রথম নয়, এখানে ভারতীয় বিমান বাহিনীর প্রথম মহিলা পাইলট কে হয়েছেন? ঠিক আছে, প্রথম মহিলা পাইলট কে হয়েছেন তেজস বিমান উড়ানোর জন্য? তো ইন্ডিয়ান এয়ারফোর্সের থেকে অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে Mohana Singh, option number C, first woman pilot. স্পেসএক্সের frame two mission কোন ক্ষেত্রটি অধ্যয়ন করবে? তো এক্ষেত্রে কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে যে পোলার রিজিয়ন রয়েছে আমাদের পৃথিবীর যে ধ্রুবীয় অঞ্চল, সেটা কিন্তু অধ্যয়ন করতে চলেছে স্পেসএক্সের ফ্রেম টু মিশনটি, যেটা কিন্তু আমাদের মেরু অঞ্চল, যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে পোলার রিজিয়ন। সুনিতা উইলিয়ামসকে ফিরিয়ে আনার জন্য কোন মিশনটি চালু করা হয়েছিল? তো সুনিতা উইলিয়ামসকে ফিরিয়ে আনার জন্য আমাদের যে মিশন চালু করা হয়েছিল যার নাম Crew ten mission, option number D. মিশনটা কার মাধ্যমে? এটা কিন্তু এটাও কিন্তু আমাদের এলন মাস্কের স্পেস এক্সের মাধ্যমে। পরের প্রশ্ন, স্পাডেক্স মিশনে ভারত কোন ঐতিহাসিক সাফল্য অর্জন করেছে? তো ভারত কিন্তু মহাকাশে যে ডকিং সিস্টেম সেটা অর্জনকারী চতুর্থ কান্ট্রি হয়েছে টোটাল অল ওভার আমাদের আর্থের মধ্যে, ঠিক আছে, চার নাম্বার কিন্তু স্থান অর্জন করেছে আমাদের ইন্ডিয়া। পরের প্রশ্ন, পরের প্রশ্ন বলেছে স্পেসএক্সের ব্যক্তিগত স্পেস ওয়াক মিশনের নাম কি? তো যার নাম রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? Polaris Dawn mission, option number B. পরের প্রশ্ন, এক্সিয়াম ফোর মিশনের অংশ হিসাবে শুভাংশু শুক্লা কোন ভূমিকায় ছিলেন? তো শুভাংশু শুক্লা কোন ভূমিকায় ছিলেন? এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে মিশন পাইলট। তিনি কিন্তু পাইলটের ভূমিকায় ছিলেন আমাদের শুভাংশু শুক্লা এক্সিয়াম ফোর মিশনে। তিনি কিন্তু ইন্ডিয়ান এয়ারফোর্সের একজন কর্মচারী ছিলেন। পরের প্রশ্ন, আমাজনের কোন প্রকল্পটি স্টারলিংকের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে? তো এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে Kuiper, option number B. Next আছে পিএসএলভি সি সিক্সটি ওয়ান আর রয়েছে ইওএস জিরো নাইন মিশনটি কোন বছরে ব্যর্থ হয়েছিল? যেটি কিন্তু ব্যর্থ হয়েছে দু হাজার পঁচিশে, সি সিক্সটি ওয়ান। পরের প্রশ্ন, আর্টেমিস যে চুক্তি রয়েছে, চুক্তি স্বাক্ষরকারী চুয়ান্নতম দেশ হয়ে উঠেছে কোনটি? তো অবশ্যই আর্টেমিস চুক্তি স্বাক্ষর করেছে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, অপশান নাম্বার সি। এই জন্য পরীক্ষার জন্য এটা ইম্পর্টেন্ট। নেক্সট আছে সেনঝৌ টোয়েন্টি মিশনটি কোন দেশ উৎক্ষেপণ করেছে? এই যে মিশনটি করা হয়েছে, যেটা কিন্তু নাম শুনেই বুঝতে পারছো তোমরা, এটা আমাদের প্রতিবেশী দেশ চায়নার মাধ্যমে এটা উৎক্ষেপণ করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, ফ্রেম টু মিশন উৎক্ষেপণ করেছে কে? তো ফ্রেম টু মিশন যেটা উৎক্ষেপণ করা হয়েছে স্পেস এক্সের মাধ্যমে, অপশান নাম্বার সি, এলন মাস্কে। সুনিতা উইলিয়ামস এবং তার দল কবে পৃথিবীতে ফিরে এসেছিলেন? তো রাইট অ্যান্সার হয়ে যাবে উনিশে মার্চ দু হাজার পঁচিশ, অপশান সি। পরের প্রশ্ন, সুনিতা উইলিয়ামস স্টারলাইন থেকে কবে আইএসএসে গিয়েছিলেন? তো তিনি কবে গিয়েছিলেন আইএসএসে, ইন্টারন্যাশনাল Space স্টেশনে? দু হাজার চব্বিশে। পরবর্তী প্রশ্ন আছে, একশো আটাশটি নতুন চাঁদ যোগ হওয়ার পর কোন গ্রহের মোট দুশো চুয়াত্তরটি চাঁদ হলো, অর্থাৎ স্যাটেলাইটের সংখ্যা দুশো চুয়াত্তরটি হলো কোন গ্রহের? যেটি কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে শনি। সৌরজগতের এমন গ্রহ যার কিন্তু এখনও পর্যন্ত হাইয়েস্ট নাম্বার অফ স্যাটেলাইট রয়েছে, যার নাম হচ্ছে এই স্যাটার্ন বা শনি, ঠিক আছে। আর এখানে যে চারটে উপ গ্রহের নাম রয়েছে, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, এই চার চারটে গ্রহই কিন্তু আমাদের গ্যাসিয়াস প্ল্যানেট বা এরা কিন্তু গ্যাস দিয়ে তৈরি। আর এদের মধ্যে সবথেকে বড় যে গ্রহ রয়েছে যেটা হচ্ছে বৃহস্পতি। আর বৃহস্পতিরই কিন্তু যে উপগ্রহ রয়েছে তোমাদের বৃহস্পতি যেটা রয়েছে গ্যানিমিড আর কি, গ্যানিমিড কিন্তু সৌরজগতের সবথেকে বৃহত্তম স্যাটেলাইট এখনও পর্যন্ত। আর শনির কিন্তু সবথেকে বেশি কিন্তু স্যাটেলাইটের সংখ্যা রয়েছে। পরের প্রশ্ন, ইসরো প্রথমবার মহাকাশে কোন বীজ অঙ্কুরিত করেছে? তো আমরা জানি, এটা শুনেও ছিলাম, দেখেছিলাম আমরা। তো ইসরো কিন্তু প্রথমবার যে বীজটি অঙ্কুরিত করেছে যার নাম কি বরবটি যেটা রয়েছে, সেই বীজ কিন্তু অঙ্কুরিত করেছে মহাকাশে।
ঠিক আছে, তো এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর ছিল। আর তোমাদের জন্য একটা প্রশ্ন থাকছে যেটা কিন্তু পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট চলে এসেছে এবং পরবর্তীকালেও কিন্তু আসতে চলেছে। মহাকাশের ডকিং সম্পন্নকারী চতুর্থ দেশ হয়ে উঠেছে নিচের কোনটি? তোমরা সকলে এই অ্যান্সারটি অবশ্যই কমেন্ট সেকশানে দিয়ে দেবে, আশা করি সকলে এটা পারবে। ঠিক আছে, এবং ভালো লাগলে একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে। আগের ক্লাসগুলো দেখে না থাকলে দেখে থাকবে। এর আগে আমরা NISAR mission, Axiom four mission, তোমাদের যে স্পাডেক্স মিশন, তারপর তোমাদের অন্যান্য যে সমস্ত স্পেস মিশনগুলো হয়েছে গুরুত্বপূর্ণ, সেগুলো সম্পর্কে ডিটেলস ক্লাস আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে। তোমরা সেই মিশন সম্পর্কিত তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা ভিজিট করবে এবং প্লেলিস্টটা চেক করে নেবে। আর অনেকের কিন্তু তোমাদের সমস্যা হচ্ছে ম্যাথে। ম্যাথে কিন্তু তোমাদের ইংরেজি ভাষায় অনেক বই রয়েছে, কিন্তু বাংলা ভাষায় এখনও পর্যন্ত যে বইটি আমার চোখে পড়েছে ভালো বই, যেটা রয়েছে সুবীর দাসের ছায়া কম্পিটিটিভ ম্যাথমেটিক্স। অবশ্যই তোমরা যাদের প্রয়োজন রয়েছে এই বইটি তোমরা নিতে পারো। এটা কিন্তু আসন্ন ডব্লিউবিএসএসসি গ্রুপ সি গ্রুপটির জন্য উপযোগী। এছাড়া রেলওয়ে এবং অন্যান্য আমাদের গ্রুপ সি গ্রুপটির জন্য রিজনিংয়ের ভালো বই রয়েছে, যেটা আর এস আগরওয়ালের এই বইটি বাংলা ভাষায় দেওয়া রয়েছে। এটিও কিন্তু আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা কিন্তু সেখান থেকে কিনে নিতে পারবে। এছাড়া পিএসসি ক্লার্কশিপ মেন্স বা ডব্লিউপিএসআই, কেপিএসআই বা মিসলেনিয়াস পরীক্ষার জন্য যে ডিসক্রিপটিভ বই রয়েছে সেটা হচ্ছে লীলা রয় এবং তপোদীপ পাবলিকেশন। দুটো বইয়ের লিঙ্কও ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অবশ্যই তোমরা এই বইগুলি ভিডিও ডিসক্রিপশন থেকে তোমরা কিনে নিতে পারবে। এছাড়া আমাদের কাছে যে সমস্ত গুরুত্বপূর্ণ কিছু নোটস রয়েছে তার মধ্যে কিন্তু তোমরা এই যে স্ট্যাটিক জিকে রয়েছে না, এটা কিন্তু সকলে নিয়ে রাখবে। এই যে নাম্বারটি তোমরা দেখতে পাচ্ছ নিচে, এই নাম্বারটি তোমরা ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবে, যোগাযোগ করবে এই নাম্বারে। এছাড়া হিস্ট্রি যেটা রয়েছে কমপ্লিট ইন্ডিয়ান হিস্ট্রি এবং কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার পঁচিশটাই তোমরা আগে কমপ্লিট করবে, এই তিনটে কিন্তু তোমরা অবশ্যই নিয়ে রাখবে, ঠিক আছে। এছাড়া যদি তোমরা অন্যান্য প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্র তোমাদের প্রয়োজন হয়, এগুলো সবই কিন্তু রেলওয়ে এবং এগুলো কিন্তু এসএসসি জিডির প্রশ্নপত্র রয়েছে, সেটা তোমরা নিয়ে নিতে পারবে। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবে, কারণ যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে সবার প্রথম আমরা কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি, যে কোনো গুরুত্বপূর্ণ নোটিফিকেশন বা অ্যাডমিট কার্ড হোক বা যে কোনো লিঙ্ক। অবশ্যই তোমরা ভিজিট করবে, এই সমস্ত চ্যানেলগুলো দেখে রাখবে এবং আমাদের যে প্লেলিস্ট রয়েছে ডব্লিউবিএসএসসি গ্রুপ সি গ্রুপটির জন্য যারা ক্লাস নিচ্ছ অবশ্যই তোমাদের জন্য প্লেলিস্ট করা রয়েছে। চলো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।